বিধানচন্দ্র রায় ছিলেন ভারতের পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। তিনি জন্মগ্রহণ করেন পয়লা জুলাই আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। চিকিৎসক হিসেবে তাঁর খ্যাতি ছড়িয়েছিল দেশ থেকে বিদেশে। চিকিৎসক হিসেবে তিনি ছিলেন ধন্বন্তরী। বিধান রায় নিজেকে বড় ডাক্তার তৈরি করার জেদ ছিল তাঁর প্রথম জীবন থেকে। বড় ডাক্তার হওয়ার তাগিদে বিধান রায় লন্ডনে যান। ডাক্তার অবশ্য তার আগেই তিনি হয়ে গিয়েছিলেন, তবে লন্ডনে গিয়েছিলেন ডাক্তারি শাস্ত্রে আরও উচ্চ ডিগ্রি লাভের জন্য। কিন্তু লন্ডনে এসে দেখেন ভর্তি হওয়ার তারিখ পার হয়ে গেছে। বিধান রায়ের তো মন খুব খারাপ। বিলেতের মেডিকেল কলেজের চত্বরে ঘোরাঘুরি করছেন। এমন সময় ওই হাসপাতালে একজন রুগী আসলো। হাসপাতালের সুপার বিধান রায়কে ঘোরাঘুরি করতে দেখে বললেন, ইয়ং ম্যান, তুমি কি বলতে পারবে এই রুগীটির কি হয়েছে? বিধান রায় কিন্তু সেই রুগীকে না ছুঁয়েই বলে দিয়েছিলেন ওর চিকেন পক্স হয়েছে। যদিও রুগীটির শরীরে কোনো বসন্তের গোটা তখনও ওঠেনি। এরপর সুপার সাহেব বিধান রায়কে জিজ্ঞাসা করলেন, হে ইয়ং ম্যান, তুমি কি করে বুঝলে ওর চিকেন পক্স হয়েছে? বিধান রায় বললেন, রুগীর গন্ধ থেকে তিনি এটা বলেছেন। এরপর একদিন পর দেখা গেল রুগীটির সারা শরীরে চিকেন পক্সে ভরে গিয়েছিল। সুপার সাহেব তখন সেই ইয়াং ম্যান মানে বিধান রায়কে তলব করলেন এবং তারিখ চলে যাওয়া সত্ত্বেও ভর্তি করে নিলেন। পরে এখান থেকেই ডক্টর বিধানচন্দ্র রায় মেডিসিন এবং সার্জারি দুই ক্ষেত্রেই এফআরসিএস এবং এমআরসিপি দুটো ডিগ্রিতেই প্রথম স্থান অর্জন করেন। হ্যাঁ, ইনিই হলেন ডক্টর বিধানচন্দ্র রায়, যার মুখ্যমন্ত্রিত্ব সময় বাংলার প্রকৃত উন্নয়নের জন্ম হয়। তার হাতেই গড়ে উঠেছিল কলকাতার সল্টলেক বা লবণ হ্রদ থেকে আজকের বিধাননগর এবং দুর্গাপুর, হলদিয়া, অশোকনগর, কল্যাণীর মতো আধুনিক শহর। তাকে বলা হয়ে থাকে পশ্চিমবঙ্গের রূপকার। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধান রায় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য হিসেবে উনিশশো সালে ইংরেজ পুলিশের হাতে গ্রেফতার হন দিল্লি থেকে। বিধান রায় জেলে এসেছিলেন প্রথম শ্রেণীর বন্দী হিসেবে। চিকিৎসা করবেন বলে স্বেচ্ছায় সশ্রম কারাদণ্ড চেয়ে নিয়েছিলেন জেল কর্তৃপক্ষের কাছে। কিছুদিনের মধ্যেই বোঝা গেল জেলে রোগীর মৃত্যু সংখ্যা কমে গেছে। নিউমোনিয়া, টাইফয়েড ইত্যাদি কিছু কঠিন অসুখের ওষুধ জেলে থাকতো না। সেসব তিনি তাঁর দাদা সুবোধ রায়ের মাধ্যমে বাইরে থেকে নিজের টাকায় আনাতে শুরু করলেন। প্রায়ই দেখা যেত ছ ফুট ছাড়ানো লোকটা স্টেথোস্কোপ গলায় দিয়ে জেলের হাসপাতালে বড় বড় পা ফেলে এগিয়ে যাচ্ছেন। পেছন পেছন চলেছেন জেলের সরকারি ডাক্তার। জেলবন্দি গান্ধীবাদী শিক্ষক বিজয় কুমার ভট্টাচার্য লিখেছেন, বিধানবাবু চেয়ারটা টেনে নিয়ে আমার বিছানার পাশে বসলেন। মিনিট কয়েক চেয়ে রইলেন আমার দিকে। তারপর অসুখ নিয়ে কয়েকটা প্রশ্ন করলেন। মুখের দিকে তাকালাম, একটু যেন চিন্তিত বলে মনে হলো, কিন্তু মুহূর্তের মধ্যে মুখখানা আবার প্রফুল্ল হয়ে উঠল। হেসে বললেন, ও কিছু না, সেরে যাবে। মনে হলো এর মধ্যেই অসুখের সব কিছু বুঝে ফেলেছেন। বিজয় কুমার ভট্টাচার্যই এরপর জানিয়েছেন, কোনো রোগীর চিকিৎসা শুরুর আগে বিধান রায় কিছুক্ষণ সেই রোগীর মুখের দিকে তাকিয়ে থাকতেন। সেই অন্তর্ভেদী দৃষ্টি দিয়ে তিনি রোগ নির্ণয় করতেন। তিনি মুখ দেখেই রোগ নির্ণয় করতে পারতেন। ডাক্তার বিধান রায় তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আমেরিকায় প্রেসিডেন্ট জন এফ কেনেডির সঙ্গে বিধান রায়ের মিটিং চলছে। মিটিং শেষে বিধান রায় বললেন, মিস্টার প্রেসিডেন্ট, আমার মনে হচ্ছে আপনার পিঠে মারাত্মক ব্যথা আছে। কেনেডি অবাক বিস্ময় পাল্টা প্রশ্ন করলেন, আপনি জানলেন কি করে? বিধান রায় বিনীতভাবে বললেন, আমি পেশায় ডাক্তার, নেশায় রাজনীতিবিদ। কেনেডি তৎক্ষণাৎ তাঁর সেক্রেটারিকে তাঁর নিজের চিকিৎসা সংক্রান্ত সকল কাগজ বিধান রায়কে দেখাতে বললেন। বিধান রায় নতুন করে প্রেসক্রিপশন করে দিলেন। দৃঢ় চিত্তে বললেন, নিয়ম করে খাবেন, না সারলে আমাকে জানাবেন, আমি আবার আসব আমার নিজের খরচে।
মিটিং শেষ করে বিদায় নেওয়ার আগে করমর্দন করতে করতে বললেন, মিস্টার প্রেসিডেন্ট, আমার ফি তো দিলেন না। কেনেডি জানতে চাইলেন কত দিতে হবে ফি। বিধান রায় সুযোগ পেয়ে পশ্চিমবঙ্গ রাজ্যের উন্নয়নের জন্য তিনশো কোটি টাকা চাইলেন। সাথে সাথে মঞ্জুর করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট। ডঃ বিধান_চন্দ্র_রায় উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে পয়লা জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার জন্ম এবং মৃত্যু দিবস একই দিনে। আর এই দিনটিকে ভারতের চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে।